তোমরা এশিয়া কাপ জিতবা, যেখানে পাকিস্তান ভারত ভারত জিতেছে, যেখানে ভারত ম্যাচ জিতে তিন থেকে পাঁচ ওভারে এবং পাকিস্তান ম্যাচ জিতে নব্বই থেকে একশো রানের মধ্যে, সেইখানে বাংলাদেশ আজকে হংকংয়ের বিরুদ্ধে সতেরো ওভার চার বলে ম্যাচ জিতেছে। হ্যাঁ গাইজ, সতেরো ওভার চার বল লেগেছে আমাদের একশো চুয়াল্লিশ রানের টার্গেট চেস করতে এবং হংকংয়ের মতো একটা দলের বিপক্ষে, যেখানে আগের ম্যাচে পাকিস্তান একশো আশি প্লাস এবং যেখানে আগের ম্যাচে ভারত মাত্র পাঁচ থেকে ছয় ওভারের মধ্যে ম্যাচ জিতে গেছে, সেখানে আমাদের কিন্তু ম্যাচটা জিততে কিন্তু সতেরো ওভার চার বল লেগেছে। এবং প্রথমে আমরা ব্যাটিং করিনি এই জন্য যাতে তাদেরকে কম রানে আটকে ফেলে এবং বেশি রানে মানে বেশি রান রেটে সেটা জিতে জিতে যাওয়া যায় এবং আমরা যত কম ওভারে ম্যাচটা জিততে পারি এবং আমাদের যে পয়েন্ট টেবিলটা আছে সেখানে আমরা একটু উপরে থাকতে পারি, সেই হিসেবে আমরা কিন্তু ব্যাটিংয়ের পরিবর্তে ফিল্ডিংটা নিয়ে গেছিলাম। এবং রিয়াসাত আজিম বলেন এবং আরেকজন ভাইয়ের সাংবাদিকের কথা মনে পড়তেছে না, তিনি তারা কিন্তু বলেছিলেন যে বাংলাদেশ যদি প্রথমে ব্যাটিং করে বা প্রথমে টসে জিতে তাহলে কিন্তু তারা ব্যাটিং করবে না, এটাই কিন্তু ব্যাটিং করা তাদের কিন্তু উচিত, কারণ দুইশো বিশ দুইশো রান করা কিন্তু তাদের উচিত। তাদের এই রকম মানে হংকংয়ের টিমের বিরুদ্ধে এরকম রান করাই কিন্তু উচিত। কিন্তু যেখানে আজকে যেটা দেখলাম আসলে চেস করতে নাইমা তাদের যে অবস্থাটা হয়েছে সেইখানে দুইশো রান করা একটা স্বপ্ন, বাংলাদেশের একটা স্বপ্ন, যদি সেটা করে ফেলে তাহলে মনে করেন মাথা নষ্ট। যদি তারপরেও আমরা ম্যাচটা জিতেছি, এটা একটা পজিটিভ দিক। তারপরেও বেশি সমালোচনা করা ঠিক হবে না, কারণ আমরা ম্যাচ জিতেছি এবং সমালোচনা করতে চাই না। কিন্তু আসলে ম্যাচটা দেখে টি টোয়েন্টি সুলভের কোনো ম্যাচ মনে হয় নাই হংকংয়ের বিরুদ্ধে, মানে এরকম একটা বোলিং লাইন আপের বিরুদ্ধে যদি আমরা এরকম ক্রিকেট খেলি আসলে আমরা একটু হতাশ হবই, দর্শকরা যারা আছে তো হতাশ হবই। কারণ আমরা তখন দেখতে চাচ্ছিলাম যে আপনারা পাওয়ার হিটিং খেলেন, পাওয়ার হিটিং খেলে আপনারা কতটুকু কি করতে পারেন সেটা দেখি, কারণ আমরা তো ম্যাচ জয়টা প্রায় নিশ্চিতই এইরকম দলের বিপক্ষে। তারপরেও সামনে অনেক ম্যাচ আছে, আশাবাদী এবং বাংলাদেশ ভালো খেলবে এবং ভালো খেলে এশিয়া কাপ জিতবে এই আশা করি আপাতত আর কি। কিন্তু যে ব্র্যান্ডের ক্রিকেট খেলছে আজকে, এরকম যদি ক্রিকেট খেলে তাহলে সেটা সম্ভব না।